আজ আমরা এই অঙ্কগুলো শিখব। এখানে এই যে প্রথম অঙ্ক আছে এর মধ্যে কোন সংখ্যাটা বড়, এইটা বড় না এইটা বড়, এইটা না এইটা, এইটা বড় না এইটা বড়, সেটা দেখাতে হবে। আর যেটা বড় সেইভাবে চিহ্নটা দিতে হবে। তারপরে কয়েকটা গুণ আছে আর কয়েকটি ভাগ আছে। তো চলো আরম্ভ করি। প্রথম অঙ্ক আছে ফাইভ তার পাওয়ার আছে থ্রি আর থ্রি তার পাওয়ার আছে ফাইভ। তো এর মধ্যে বড় কোনটা কিভাবে বুঝবো, চলো একটা করে দেখাই। ফাইভ তার পাওয়ার থ্রি সমান ফাইভ ফাইভ ফাইভ, এটা লিখতে পারি। তাহলে এটা সমান সমান কত হচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, মানে ওয়ান টু ফাইভ। তাহলে এটা আবার দেখি, এটা হচ্ছে থ্রি তার পাওয়ার ফাইভ সমান থ্রি ফাইভ টাইম। তাহলে তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশ একাশি, তিন একাশি দুশো তেতাল্লিশ, টু ফোর থ্রি। তাহলে এখানে বড় কোনটা হচ্ছে, এই সংখ্যাটা বড়, মানে এটা বড়। আমি এখানে লিখব অতএব ফাইভ পাওয়ার থ্রি আর থ্রি পাওয়ার ফাইভ, ঠিক আছে। অতএব এইটা বেশ। দ্বিতীয় বি নাম্বার অঙ্ক আমি এইখানেই করছি।
পরীক্ষার মধ্যে যদি এরকমভাবে আসে শুধু দেখে নিতে হবে, দেখে চিহ্নটা বসিয়ে দিতে হবে। বি, বিটা ওইভাবেই দেখব, সিক্স তার পাওয়ার টু সমান সিক্স সিক্স সমান থার্টি সিক্স, আর এটা হচ্ছে টু তার পাওয়ার সিক্স সমান টু সিক্স টাইম আছে। তাহলে চার, চার আট, আট ষোলো, ষোলো বত্রিশ, বত্রিশ চৌষট্টি, সিক্স ফোর। তাহলে কোনটা বড় এবার? অতএব সিক্স টু টু তার পাওয়ার সিক্স, ঠিক আছে? বেশ, চলো তিন নাম্বার, ফোর পাওয়ার থ্রি সমান ফোর ফোর, তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর। আর এটা থ্রি তার পাওয়ার ফোর সমান থ্রি ফোর টাইম সমান তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, তিন সাত একাশি, এইটটি ওয়ান। তাহলে অতএব ফোর আর এদিকে থ্রি তার পাওয়ার ফোর। বেশ, এখান থেকে বোঝা যাচ্ছে যে সংখ্যা যাই থাক, যার পাওয়ারটা বেশি, নিচে যদি একই রকম, যার পাওয়ারটা বেশি সেই সংখ্যাটাই বড়। এখানে দেখো প্রত্যেকটা সেইটাই বোঝা যাচ্ছে। বেশ, এবার পরের অঙ্কে আসি, গুণ ও ভাগ করো। প্রথম অঙ্ক হচ্ছে এটা, এই সংখ্যাকে এই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো গুণ করে দেখতে গেলে তো অনেক সময় লাগবে, তোমার ফটাফট কীভাবে করবে, এটার সঙ্গে টু লিখবে। চলো একটা আমি দেখিয়ে দিই, নাহলে বুঝতে অসুবিধা হবে। গুণ হচ্ছে টু পাওয়ার হয়েছে ফাইভ গুণ টু পাওয়ার হয়েছে সেভেন। তো এটা যদি প্রত্যেকটা গুণ করে দেখতে যাও অনেক সময় লেগে যাবে, তার জন্যে নিয়ম হচ্ছে সমান এই যে এইখানে টু, দুটোই এক যে দুটোই টু আছে, এখানেও টু আছে, এখানেও টু আছে, শুধু পাওয়ারটাকে পাওয়ারটা আলাদা আছে, এটাকে বলে নিধান, ঠিক আছে, আর এটা হচ্ছে সূচক। তো নিধান যদি একই থাকে তাহলে কোনো চিন্তা করার দরকার নেই। এখানে টু আছে, ফাইভ প্লাস সেভেন, সূচকের যোগ হয়ে যাবে, নিধান একই যদি থাকে। তাহলে আমি এখানে লিখব কি, অতএব টু পাওয়ার টুয়েলভ, এটাই উত্তর। এর গুণ করে দেখার কোনো দরকার নেই, এইটাই যদি উত্তর বসিয়ে দাও বাস হয়ে গেল। বি নাম্বার, বি নাম্বার হচ্ছে এখানে আছে টেন, পাওয়ার আছে এইট গুণ টেন পাওয়ার টুয়েলভ। তো নিধান একই আছে, নিধান আর এই এটা হচ্ছে সূচক, তো নিধান যদি আলাদা আলাদা থাকে ভাবতে হতো, কিন্তু এখানে যেহেতু একই আছে আমার ভাবার কোনো দরকার নেই। Ten power eight plus twelve সমান অতএব টেন পাওয়ার টুয়েলভ, এই টোয়েন্টি, ব্যাস এইটা উত্তর, ঠিক আছে। এবার এইখানে আর একটা আছে, এটা হচ্ছে একটু আলাদাভাবে দেওয়া আছে, বেশ চলো শিখিয়ে দিচ্ছি, কোনো কিছু আলাদা নেই, সব এক। সি মাইনাস থ্রি তার পাওয়ার ফোর গুণ মাইনাস থ্রি তার পাওয়ার সিক্স। তো এটা সমান, যেহেতু দুই জায়গাতে এখানেও মাইনাস থ্রি আছে, এটাও মাইনাস থ্রি আছে, আমার ভাবার কোনো দরকার নেই। তাহলে মাইনাস থ্রি সূচকটাকে যোগ করে দেব, ফোর প্লাস সিক্স সমান মাইনাস থ্রি পাওয়ার টেন, ঠিক আছে। এইটা উত্তর, এটা উত্তর হয়ে গেল, ঠিক আছে। বেশ, এবার আমরা ভাগ শিখব। দেখো গুণের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে যোগ হয়েছে পাওয়ারটা, আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে, আর কিছু না। এখানে আর একটা গুণ আছে, এটা সংখ্যা না দিয়ে এ আছে এ আছে, বা অন্য কোনো এর জায়গাতে এক্স ওয়াই পি যাই হোক একটা থাকতো। তো পাওয়ার কি দেওয়া আছে, এম আছে এক জায়গাতে, এন আছে, তো নিধান একই আছে কিন্তু সূচকটা আলাদা আছে, ঠিক আছে। তাহলে এটা কিভাবে হবে, এ এম তারপরে এ এন আছে। এখন আমি আগেকার নিয়মেই করব, তো একই যেহেতু নিধান আছে, তাহলে এ পাওয়ার হচ্ছে কি এম প্লাস এন, এটা হয়ে গেল, এইটাই উত্তর, ঠিক আছে। তোমরা পরীক্ষার মধ্যে যদি এইরকমভাবে আসে তখন তোমাকে এইভাবে লিখতে হবে।
কেউ কেউ ঘাবড়ে যাবে যে না এটা তো আলাদাভাবে আছে, কোনো ঘাবড়াবার দরকার নেই, ঠিক আছে। চলো পরেরটা দেখি। পরে আছে ভাগ সিক্স পাওয়ার ফিফটিন ভাগ সিক্স পাওয়ার সেভেন। বেশ, দেখো এইটা আছে, এটা কিভাবে লিখব? সমান সিক্স, দেখো নিধান সব একই আছে, এখানেও সিক্স আছে, এখানেও সিক্স আছে, সূচকটা আলাদা আছে। তাহলে সূচকটা কি হবে? এখানে ফিফটিন মাইনাস সেভেন, অতএব সিক্স পাওয়ার এইট, এটা উত্তর, ঠিক আছে। চলো পরেরটা দেখি। এফ এফ আছে ফাইভ তার পাওয়ার ফর্টি থ্রি ভাগ ফাইভ তার পাওয়ার থার্টি সমান ফাইভ, যত একই সংখ্যা আছে আমার চিন্তা করার দরকার নেই, তাহলে এখান থেকে এটা বিয়োগ করে দেবো, ফর্টি থ্রি মাইনাস থার্টি, অতএব ফাইভ থার্টিন, এটা উত্তর হয়ে গেল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে গুণের ক্ষেত্রে যোগ হচ্ছে আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়ে যাচ্ছে, আর কিছুই না। চলো পরের অঙ্কটা করি।
দেখো পরের অঙ্ক একটু আলাদা টাইপের দেওয়া আছে। হ্যাঁ, শিখতে গেলে একটু আলাদা করে শিখতে তো হবে, শুধু যে সংখ্যা দিয়ে আসবে সেটা তো নয়। X power A Y power B, তাহলে X power A Y power B সমান এক্স, এটা এক্স হবে, হ্যাঁ এটা আমি ওয়াই লিখে দিয়েছি, এক্স হবে। বেশ, এক্স পাওয়ার এ আর এক্স পাওয়ার বি, তাহলে এখানে নিধান একই আছে। এবার এক্স এ মাইনাস বি উত্তর হয়ে গেল, ঠিক আছে। আর একটা আছে এইচ এক্স ওয়াই, তার পাওয়ার আছে এইট ভাগ এক্স ওয়াই, তার পাওয়ার হচ্ছে ফাইভ সমান X Y eight minus five, অতএব এক্স ওয়াই পাওয়ার থ্রি, ঠিক আছে, এইটা উত্তর। এবার এটাকে তুমি এভাবে লিখলেও হবে বা এভাবে লিখলেও হবে, X power three Y power three, এটা লেখা একই সংখ্যা, ঠিক আছে, শুধু বন্ধনীটা দেওয়া আছে, এইভাবে অঙ্ক আসবে। বেশ, এখানে একটা অঙ্ক আমি লিখলাম টু পাওয়ার সিক্স আর two power seven, two power five, তারপরে প্রথম বন্ধনী দিয়ে টু পাওয়ার আছে টু। তাহলে এই অঙ্কটাকে সরল কীভাবে করব, এর মান বের করার জন্যে টু আগের মতো যেভাবে গুণ করলে যোগ হয়ে যায়, গুণ করলাম, সূচকটাকে যোগ করে নিলে হয়ে গেল। তাহলে টু পাওয়ার এখানে সিক্স, সিক্স প্লাস সেভেন, আর নিচে এখানে তো আলাদাভাবে আছে, তখন কি করতে হবে, টু এইটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, মানের কোনো পরিবর্তন হবে না, তাহলে টেন হয়ে যাচ্ছে, ঠিক আছে, টু এর পাওয়ার টেন হয়ে গেল, সমান এটা কত হলো টু পাওয়ার, এটার সঙ্গে এটা যোগ হলো থার্টিন হলো, আর এখানে টু এর পাওয়ার হচ্ছে টেন। এবার কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ মানে বিয়োগ হয়ে যাবে, সমান two power thirteen minus ten হয়ে যাবে, তাই তো, সমান পেয়ে যাচ্ছি কত টু পাওয়ার থ্রি সমান এটা দুই দুগুণে চার আর চার দুগুণে আট, এখানে ধরো এইভাবে আছে টু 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 সমান এটা উত্তর, ঠিক আছে, এটা উত্তর। তো এইভাবে যদি অঙ্ক আসে, আবার মানে যখন মান নির্ণয় বা সরলীকরণ বলে তখন তোমাকে এভাবে ভেঙে দেখাতে হবে, ঠিক আছে। যাই হোক, আমি আবার অন্য ভিডিওর মধ্যে বুঝিয়ে দেবো বাকিগুলো। যদি আমার অঙ্ক ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, আর যদি কোনো রকম তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, আবার আমি বুঝিয়ে দেবো।